দানং অলঙ্কৃত কন্যায় নম। ওম এতস্মৈ সাতসাদানং অলঙ্কৃত ওম কন্যায় নম।
তো যাই হোক কাকিমা, আজ থেকে তোমার নতুন জীবন শুরু, মানে পদক্ষেপ রাখেছেন, মানে আমার কিন্তু কই নেই এলাও, ভালো লাগাছে। তো যাই হোক, আপনাদের বিবাহ জীবনটা অনেক সুন্দর হোক, আরো রঙিন হোক, ঠিক আছে? কাকিমা ভাত আমা খামো, তোমাক ভাত বাড়ি দিবা লেগে বাস, হাসিলে হবা নাই। আজ আজি কি বুঝিবেন, বুঝিবেন তোমাক কালি, হাত ধরি পাও ধরি পার হবেন চলা বড় বড় আলি। হ্যাঁ। তো হ্যালো বন্ধুগণ, আশা করি তোমরা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও খুবই খাস আর ধামাকাদার, কারণ আজকে হচ্ছে লাবণ্য কাকার বিয়া। তো ব্যাপারটা বুঝতে পারছেন, খুবই ধামাকাদার হবে একদম। সবাই বিয়ার বরযাত্রী যাওয়ার তাহলে একদম রেডি, একদম পুরা। আর তোমার যদি মানে ফুল ভিডিও খান দেখবা চান তাহলে একদম কন্টিনিউ থাকো, তাহলে সবকিছু দেখাবেন, বিয়া থেকে শুরু করে একদম সবকিছু দেখাবেন। তো চলো let's go.
Entry নিয়ে নিনি নাকি?
এটা ডেকোরেশন রে ভাই, খালি হবে আর কি।
তো ফাইনালি আমার লাবণ্যদার বিয়েতে এন্ট্রি নিয়ে নিনি।
কোয়ালিটি দেখেছিস? এটা দেখি না রে, কোয়ালিটি দেখলে নজ্জা খাবো বাবু।
চলো ভিতরত।
কোয়ালিটি বলি দেখি কাঁপেছে কেন দেখি। খুব ভালো কোয়ালিটি। তো বিয়ার পুরাপুরি কাজ চলে গেছে, এটা কালিকার রিসেপশনের জন্য একদম। ও ভাই সাহেব, পাত্র সাহেব রেডি একদম বিয়া করাচ্ছে। আর চিলাটা করে গেলে।
চিলা উড়াই।
ও তা আমার মেকআপ আর্টিস্ট এটা।
বৌমা আসে নাই জয়?
হ্যাঁ, তোমার বৌমাক থুইয়া আছি, ওটা চেংড়ি টেংরি পড়বা লাগবে না আরো।
বৌমা আসে নাই? ওইটা থিয়ে আছি বৌমারা।
কালি আসবে কালি।
আজি আসলে কি হলো? বরযাত্রী গেলা, বরযাত্রী গেলা আজি আসলে কি হলো?
হ্যাঁ, ও পিসি কোন ভাইরাল করু। আপনার কিছু বক্তব্য?
না বৌমা গেলে ভালো, কারণ বৌমা ভালো নাচের সাথে মুইও অনু করে তাহলে মিশিলে ভালো বৌমা নেবো।
ও আচ্ছা, সঙ্গী সঙ্গী লাগে তোমার।
শাশুড়ি বৌমা তাহলে ভালো বৌমা হবে তো।
কালি আসবে, কালি নাচেন, কালি নাচেন।
হ্যাঁ, শাশুড়ি বৌমা তাহলে একটু ভালো ম্যাচিংটা হলে হয় না, সবার সাথে সবার মনে মিলে না না।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা না, কথা ঠিক।
আর বৌমার সাথে কিন্তু ভালো মিলেছে।
তোমার বক্তব্য কি?
আমার বক্তব্য কিছুই নাই, কিছুই নাই।
হ্যাঁ না, আপনি তো যাবেন নাকি ওখানে গিয়ে?
হুম, তুই রিলস বানাবা পারো না রে।
না না, ওটা নাই, ওটা যায় মানে নাচিব তো
হ্যাঁ
হ্যাঁ, নাচিম কুদ্দিম।
পিসি, তাহলে ওটা সবাই মিলে যায় নাচিব।
একদম চলবে ফাটাফাটি।
চলো তো গাইস ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে ভালো ভালো সিন পাবেন।
চলো সবাই নাচা হবে, গানা হবে, মজা হবে।
তো চলো।
লাবণ্যর বিয়ে বলে কথা, সেই মজা করবো ফাটাফাটি।
হুম, Rajbanshi Purana Khilari,
তাহলে Rajbanshi Purana Khilari হিরোর বিয়ে, তাহলে মজা করবো না?
হ্যাঁ অবশ্যই। তো চলো ব্লগটা কন্টিনিউ থাকো, ফালতু কথা তুই কই না, বুঝলো?
তুইও তুইও কই না, বুঝছো?
হয়েছে?
ক্যামেরা ক্যামেরা খাই তোমার
হুম, সিরিয়াস এর ইস,
এটা আলাদা, অন্যটা আলাদা।
কি কথা?
বলো গান বল, বলো গান।
হ্যাঁ
তাও মানে
হ্যাঁ, নে না নে না নে।
নে না নে নে না নে নে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আর কি খামো।
ষষ্ঠী ওঠে যায় নাচিবে, ওলা দেখাম মুই। ও ভাই, হামা যামো হয়তো দুইটা দিকে।
তো কতক্ষণ যাবো হামা? আমার কোনো টাইম টেবিল নাই।
হুম, তো হামাক আসবা কইছে, না না নয়টার দিকে আসবা কইছে।
দশটার দিকে আসবো কইছি, কিন্তু এলাও যায় যায়
তো হামা অনেকক্ষণ বসিয়া আসি, ঠিক আছে? তো যাই হোক, উঠে হালা আমার চেংড়ি বাড়ি যামো, ওটা যায় বিয়া টিয়া তোমাকে দেখামো। তো বিয়া খানা তাহলে তোমার ওয়েট করে দেবো লাগবে গাইস, ঠিক আছে?
ইয়াস,
সম্পূর্ণ ভিডিও দেখিবা লাগবে।
আজি লাবণ্যর বিয়া।
ওই চেংড়িটার বাড়ি কেন করছেন?
হ্যাঁ,
চেংড়ি বাড়ি না তো বৌমার বাড়ি।
যাই হোক, বৌমা তো মোর হবে কাকিমা।
হ্যাঁ কাকিমা, তো চেংড়ির বাড়ি করলে হবে।
হ্যাঁ, আর কবার তো
এটা
তো
লাগবে
হলো আমার কই না,
হচ্ছে গাইস,
না, নাহলে পাবলিক পাবলিক
কই না,
তোমাদেরকে বলা হয়নি কার বিয়ে, তো সারপ্রাইজ ছিল।
বুঝায়।
তো লাবণ্যর বিয়ে,
কই না মাইয়ার বাড়ি।
ষষ্ঠী, ষষ্ঠী যে আছে না, ষষ্ঠীর মা, এটা হবে মোর পিসি,
তোমরা তো দেখতে দেখে বুঝতেই পেরেছো
হ্যাঁ হ্যাঁ,
বুঝা পারছেন গাইস?
যে কার বিয়ে। তো পুরো
ষষ্ঠীর মা, অনুর মা, অনু।
হ্যাঁ, পিসিরও কিন্তু চ্যানেল আছে একটা।
পুরো ভালো হবে
হ্যাঁ আছে,
হ্যাঁ, চ্যানেলের নাম কই দে পিসি।
ভিডিওটা, তোমরা কন্টিনিউ করো, দেখতে থাকো, মজা হবে।
ওই তো অমিতা অধিকারী চ্যানেল,
হ্যাঁ, তো অবশ্যই চ্যানেলটা ভিজিট করিবেন, খুব ভালো ভালো ভিডিও বানাচ্ছে।
ভিজিট করবেন, দারুণ ভালো।
তো যাই হোক গাইস, অনেক মজা ঠাট্টা হবে, তো ভিডিও খানা তোমার কন্টিনিউ থাকে, তাহলে সব কিছু দেখা হবে।
কন্টিনিউ থাকেন, সব কিছু দেখা পাবেন। আমার তাহলে টাটা।
হুম, তো তোমার প্রস্তুত হয়ে যাও চেংড়ি গিলা।
আর এই যে দুইজন একদম রেডি।
I am ready, ready, ready.
তোমার মা কালী কজু বিদ্যা একদম চেঙ্গিলা না দি গোটা এত ঢিলা রে বই বিদ্যা ক, সে ঢিলা দেখা যায়। করো দি সবাই, করো দি দেউ দেখা যায় না। করো করো ভালো করো, দেখে দেখে কর, করো একসাথে একসাথে দেখু একবার কেন পাচ্ছে না। নে বন্ধুগণ, এবার হবে একটু গাড়ি চুমা চুমি,
চুমাচুমি পূজা।
তাই বলে আরো চুমা চুমি হইলা ভাবেন না, চানিগুলা দিয়ে চুমাবে। তো এটা হচ্ছে আমার রাজবংশী নিয়ম আর কি।
হুম হুম নিয়ম পরম্পরা ভাবে চলে যাবে।
আইও এটা বিয়ার আগতে করবা লাগে আর কি। ও নাইস, একদম পুরাপুরি চলে গেল হেঙ্কো দিয়ে হেঙ্কো দিয়ে হেঙ্কো। ও নাইস, সো বিউটিফুল। মানে গাড়ি তো দেখা পাচ্ছে একদম চারদিকে মেলা গাড়ি আছে, দেখা যায় না গাইস, মোর ক্যামেরা কোয়ালিটি খুব কমজোরি, খাই না ভাবলে দেখা।
নাম্বার প্লেট গুলো দেখা যাচ্ছে।
ও শালার দীপক তো সে না গেছে রে।
হ্যাঁ
হ্যাঁ, যেমন নাকি বিয়া করবে আরেকবার।
দেখিবা হবে কই না না পাত্রী
তোর মাইয়া না তো কোনে দিবে না, এনে সিটটা একটা ঘুষি না।
ওরে পরে দেখা যাবে, আগে দেখা যাক নাকি।
বিয়া বিয়া হ্যাঁ
আর দেখেন রে সবাই।
হ্যাঁ দেখবো আমরা, দেখবো আমরা, দেখবো আমরা, অ্যাক্টিভ থাকবো এনি টাইম।
তো কি কইল দেখিস বিপুল একটা কইনা দেখিস তো লম্বা দেখিয়া।
এবারে কই যে আমরা শালা হয়নি, আবার তোর জন্য আবার একটা দেখি।
হ্যাঁ এখানকার দিক আরো আমরা খালি আনচাঙ্গায় আনচাঙ্গায় আছি।
হ্যাঁ হ্যাঁ না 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 আংচাং চাং চাং না হয়।
হ্যাঁ আমরা আমরা আনচাং আনচাঙ্গায় আছি, আমরা পাই না।
ও আছে তো একটা মালটা একে সাজা দিয়ে
হ্যাঁ এটা তো আছে।
ফটো খান মুখ পরে দিস তো ভাইরাল করে দিম মালটা।
আই ফটো খান ফটো খান
তো বন্ধুগণ ভিডিওটা জারি থাকো আর কি, তাহলে তোমার সব কিছু সিন দেখা পাবে, ঠিক আছে?
ভিডিওটা দেখো, অনেক কিছু দেখা হবে, ইন্টারেস্টিং চিজ।
কোঠে হ্যাঁ মানে বিয়া তো হামা করিবা যামো, কোঠে কি করছি না করছি ওগুলো তোমাকে দেখিবা লাগবে, নাহলে ইন্টারেস্ট পাবা না জিনিসটা, কি হয় কি না।
হুম
চলো ব্লগটা কন্টিনিউ থাকো। হ্যাঁ এই মুহূর্তে আমাদের স্যার এসে উপস্থিত আর কি। তো চুলের স্পাইকটা দেখো একবার, ও ভাই সাহেব কি সুন্দর।
এত এত ক্লোজ আনছিস কেন ক্যামেরা?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তাই তো দেখিতে ভালো লাগে রে বাবা, তা কোয়ালিটি তোর তারপরে না আসিবে। তো বিয়ার গাড়ি যাওয়ার জন্য একদম প্রস্তুত গাইস,
তো গাইস বরযাত্রী যাওয়ার জন্য লাবণ্যদা বউ আনার উদ্দেশ্যে আবার
কি ব্যাপার, সবাই কি একসঙ্গে চালাবো নাকি?
হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ ঠিক,
বার হবে এখন। এই হচ্ছে গাড়িটা রেডি হয়ে গেল একদম, সামনে চলে আসছে।
হ্যাঁ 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 ওটা দেখা যাবে।
গাড়ির নাম্বার তো দেখিও না তোমরা, দেখে লাভ নাই।
তো হামা একদম প্রস্তুত যাওয়ার জন্য।
আর প্রস্তুত,
হ্যাঁ আমার দীপি বুনু আছে রে, কি ফটক, সবাকে ব্লক করে দিব গাইস।
তারপর কি কি হচ্ছে যাইয়া
হ্যাঁ
মুই অলরেডি চলে যাচ্ছি লাবণ্য ঘরের বাড়ি, তো এই জায়গাতে হবে।
আচ্ছা
তুই তো দেরি করে ফেলালো।
তো চলো কন্টিনিউ লাগো।
A few moments later.
তোর সাহেব এবার রেডি, বিয়া করার জন্য রেডি বাবুরা। হুম তো এলা একটু ফটোশুট হবে হালকা। বাবু বাবু ওই কাপাই না,
তাহলে খাচ্ছে কেন কেন ফটো হচ্ছে নাকি?
ফটোশুট না এলা যাবে না বোকা, বিয়া করিবা একটা ফটোশুট তো হবেই। ও নাইস।
দেখি লাবণ্য এদিকে টাকা দিয়ে একটা ফটো।
পাত্র সাহেব এবার গাড়িতে উঠেছে, গাড়িতে উঠে গেল, দেখা যায় না রে, দেখা যায় না না।
বলো দা, দূরে গিয়ে সিনেমেটিকটা নিয়ে নিও একটু।
এটা আমার পাত্র।
গাইস গাড়ি রওনা দিয়ে দিল, পাত্র গাড়ি আমার। ভাই সাহেব। তো গাইস দেখো গাড়ির লাইন দেখো একবার, একদম কত দূর অব্দি গেছি,
ওরে বাবা!
আরো তো পিছনে আছে। গাইস ফাইনালি আমার বিয়া বাড়ির সামনে দেখো। তো ছাত্র সাহেবের অবস্থা খুবই খারাপ, আশা করা যায় মনে হয় কোনো খায় নাই মনে হয় মালটা, বগনা খাইছে না।
খুবই খারাপ অবস্থা। না কিছু খায় নাই, শুখা কাঠ হয়ে গেছে।
তো যাই হোক কাকিমা, আজ থেকে তোমার নতুন জীবন শুরু, মানে পদক্ষেপ রাখেছেন, মানে আমার কিন্তু কই নেই এলাও, ভালো লাগাছে।
ভালোই লাগছে,
তো যাই হোক, আপনাদের বিবাহ জীবনটা অনেক সুন্দর হোক, আরো রঙিন হোক, ঠিক আছে?
ব্লগার ওইটা আছে।
কেন আপনার কোনো বিরক্তি ফিল হচ্ছে? হ্যাঁ, বিরক্তি ফিল হচ্ছে আপনার? আচ্ছা আচ্ছা। তো যাই হোক কাকিমা, তোমার বিয়ার জন্য পুরো এক্সাইটেড না? হ্যাঁ,
খালি বারবার কথা কতক্ষণ বসিবে নিয়ে গেছে নিয়ে গেছে পুরো হাই তুলবা,
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, হামা কিন্তু হামা বিয়া খান দেখা পাবো না, এক বছর বারণ আছে দেখা। তোমার বিয়া করবে আমার দেখা পাবো না, এটা কিন্তু বিশাল দুঃখের ব্যাপার। হুম,
ওটা তো হয়।
আহ তো যাই হোক গাইস, তোমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো কাকিমা একটু সবাইকে হাই করে দাও, হাই করো, হাই।
ওং পূর্ণাহং ওং পূর্ণাহং ওং পূর্ণাহং। ওং কর্তব্য হস্মিন
গণেশ আদি দেবস্য পূজাং কর্মণি ওং স্বস্তি ভবন্তু বৃন্দা। ওং।
অলঙ্কৃত কন্যায় নম। ফুল ওং এতস্মৈ সাক্ষাদানং অলঙ্কৃত ওং কন্যায় নম।
হ্যাঁ, নাইস নাইস। ও ও ও হ্যাঁ।
The next day.
তো হ্যালো ভাই লোক, তো আজি হচ্ছে লাবণ্য কাকার বউ ভাত আর কি। তো মুই যাওয়ার জন্য পুরো এক্সাইটেড। তো এদিকে মোর বোন আছে একটা, দেখো পুরো একদম সাজি গুজি রেডি। আর এদিকে একটা মোর মাইয়া সাজিবা দিছে, পুরো একদম রেডি। তো যাই হোক, তোমার ভিডিও কন্টিনিউ থাকো, একবারে আমার ডাইরেক্ট বেহা বাড়ি যা তোমাকে সিনগুলা দেখা। চলো
Two hours later.
लोग, फाइनली मैं पहुंच गया शादी पे। तो चलो
এখন বল।
तो गाइस हम फाइनली दान
আরে কি রে,
আরেকবার হাসিটা, সো এলিগেন্ট, সো এলিগেন্ট। ও ভাই সাহেব, আচ্ছা ভাউটের, ও নাইস। ও কাইমা, তুই কিন্তু একটা মানে কি বলে আজ বলে বউ ভাত, কিন্তু হামাক তুই খিলালো নাই তো ভাত।
চলো খিলা দিছো এক গ্লাস করে।
হ্যাঁ লাগিবে তো, নাহলে আমার মানি মানে বাপু। হ্যাঁ আমার মানি মানে কি করেন ক্যামেরাম্যান? হ্যাঁ হ্যাঁ, তো আমার আর কি ভাত দিবা লাগবে নিজের হাত দিয়া, তাহলে আমার খাবো।
মানে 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 মানে
কি রিলস?
দুইটা একবার হবে নাকি?
আচ্ছা কাকিমা, ভাত আমা খামো, তোমাক ভাত বাড়ি দিবা লাগে বাস। হাসিলে হবা নাই। আজ আজি কি বুঝিবেন, বুঝিবেন তোমাক কালি। হাত ধরি পাও ধরি পার হবেন চলা বড় বড় আলি। হ্যালো হ্যালো भाई लोग, तो हम अभी खाना खाएंगे। और ये जो बंदे लोग हैं, ये हरामी लोग हैं, हरामी लोग, तुम लोग गलत किया, गलत किया, गलत किया, गलत किया। तो तो गाइस हमारा खामो, तो कंटिन्यू देखो ब्लॉगটা।
বৌদি কবো যে ওয়ান আমি কমেন্টে কি করছে যাতে মোক পরিষ্কার করে বুঝি দেয়।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক বাড়ি যাবো তো। আচ্ছা ভালো করে যাস। হ্যাঁ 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 হ্যাঁ, তো তোমার বাড়ি যাবে, তো চলো আমার খাওয়া দাওয়া করি।
হ্যাঁ একদম ঠিক আছে।
কি কব কওয়ালা
কেমন খাইলেন?
হ্যাঁ ওটা ক্যামেরা হাল্লা ঢুকাতে যেন দেখা না যায়।
আর দেখা যায় না রে হাতলা।
তো দাদাকে দেখা।
লোক বলে কথা, সেলিব্রিটি লোক বলে কথা।
আমরা খাইনি সুমি। না হয়েছে নাই।
ও গাইস, कैसा था खाना, कैसा था? हाँ মকসুন। ও চিরো রিয়া ভাইরা টাকা তোমার। হ্যাঁ সমীর, সমীরক, সমীরক টাকা না, সমীরক টাকা, সমীরক টাকা, সমীরক টাকা, সমীরক টাকা। নাইস জরি, নাইস, নাইস জরি। দেখা যায় না লোকলার।
A few moments later.
যাই হোক জয়ন্ত দারুণ দিছি, প্যাম্পাস একটা দিছি না, আমার খুব ভালো লাগিল। ইয়া ইয়া ইয়া, চল ভাই।
তাড়াতাড়ি হবে একটা।
ও Dipu, bye bye, good night, see you, I love you.
মাংসর গন্ধ সবচেয়ে বেশি তোর মাংসর কিবার আমার ভালো লাগিছে।
গাইস, তো ভিডিও খান এটা তোমায় ক্লোজ করছি মুই, ঠিক আছে? ঠিক আছে রাজীব। ওই বাপু সবাই যাও, গুড নাইট।